আসুন জেনে নিই দ্রুত গর্ভধারণ করার কিছু কার্যকরী উপায়। সঠিক নিয়মে সহবাস। গর্ভধারণের জন্য সহবাস সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিন্তু শুধু সহবাস করলেই হবে না, সঠিক নিয়ম মেনে করাটাই জরুরি। পজিশন। সহবাসের ক্ষেত্রে পজিশন খুবই গুরুত্বপূর্ণ। যদি এমন পজিশনে সহবাস করা হয় যেখানে শুক্রাণু ডিম্বাণু পর্যন্ত পৌঁছাতে না পারে, তবে গর্ভধারণ সম্ভব হয় না। এজন্য গবেষকরা মিশনারি পজিশনকে সবচেয়ে উপযোগী মনে করেন। এতে লিঙ্গ যোনির গভীরে প্রবেশ করে, ফলে শুক্রাণু সহজেই জরায়ুতে পৌঁছাতে পারে। নারীর অর্গাজম। পুরুষের অর্গাজম বলতে তেমন কিছু নেই। বীর্য বাহির হওয়ার মাধ্যমেই পুরুষের সহবাসের তৃপ্তি আসে, কিন্তু নারীর ক্ষেত্রে প্রকৃত অর্গাজম না হলে সে যেমন সন্তুষ্ট হতে পারে না, ঠিক তেমনি তা নারীর সন্তান ধারণেও প্রভাব ফেলে। তাই পুরুষের উচিত নিজের তৃপ্তির পাশাপাশি নারীর অর্গাজমের প্রতি মনোযোগ দেওয়া। সহবাস পরবর্তী শুয়ে থাকা। সহবাসের পরপরই উঠে না দাঁড়িয়ে কিছুক্ষণ শুয়ে থাকলে শুক্রাণু জরায়ুতে প্রবেশের সুযোগ পায়। অধিক সহবাস। দ্রুত গর্ভবতী হতে হলে অধিক পরিমাণে সহবাসের কোনো বিকল্প নেই। আপনি সঠিক নিয়ম মেনে যত বেশি সহবাস করবেন, আপনার দ্রুত গর্ভবতী হওয়ার সম্ভাবনা ততটাই বাড়বে।